আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছে। সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। এখন বাজে বেলা 11টা 22 মিনিট। তো হচ্ছে সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাইবে, আমিও ভালো আছি মোটামুটি। তো এটা হচ্ছে আমার চেনা শহর, চেনা জায়গা। এখানেই আমি নিজেকে পরিপূর্ণভাবে বড় হয়েছি। আমি আদরে এবং কি আহ্লাদে, শখ আহ্লাদ কোনো কিছুতেই অপূর্ণ নাই। সবাই আমার জন্য দোয়া করবো। তো হচ্ছে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে কেন চট্টগ্রাম আসছিলাম, কি কারণে আসছিলাম সেটাই। তো হচ্ছে বন্ধুরা, যে কারণে আসছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে যাব আমি লাভ লাইন নির্বাচন অফিস। তো আমি হচ্ছে চট্টগ্রাম এই জন্যই আসছিলাম যে আমার যে ভোটার আইডি কার্ড, সেটা হচ্ছে আমি যেহেতু ছোট থেকে চট্টগ্রাম হয়েছিলাম, আমার ভোটার কার্ডটা আমি এখান থেকেই বানাইছি। তো হচ্ছে এখান থেকে বানাইয়া আর একটা বিপদে পড়লাম যে এখন স্মার্ট কার্ড নেওয়ার জন্য আমাকে দৌড়াদৌড়ি করতে হইতেছে। তো সঠিকভাবে আমি জানি না যে আমার স্মার্ট কার্ডটা আদৌ কি হয়েছে কিনা। তো হচ্ছে এই কারণেই হচ্ছে আমি যাব লাভ লাইন, সেটা হচ্ছে লালখান বাজার ওইদিকে লাভ লাইন। তো হচ্ছে আমি নিজে নিজে চিনি না, আমি একটা আপুরে নিয়ে যাব, আমার পুরনো পরিচিত একটা আপু। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ টাওয়ারগুলো, ওটা হচ্ছে বন্দরের টাওয়ার। এটা আমাদের একেবারে বাসার কাছ থেকে দেখা যায়। তো আর ওই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওভার রোড, এটা মানে এখান থেকে গাড়ি চলে, ওই যে মানে গাড়ি দেখা যাচ্ছে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি, এই বিল্ডিংটার দুইতলাই হচ্ছে আমার ওই আপুটা থাকে। তো ওনাকে আমি কালকে ফোন করছি যে আপু আমার সাথে একটু লাভ লাইন যেতে হবে, এই এই দরকার, কারণ আমি তো চিনি না, আর তাছাড়া বাচ্চা নিয়ে যাব, এই কারণে হচ্ছে একটু বিপদে পড়ে গেছি। তো আপু বলল যে ঠিক আছে, আমি 12টার দিক দিয়ে বের হব। তো হচ্ছে ওনারও তো রান্নাবান্নার কাজ আছে, ওনারও দুইটা বাচ্চা আছে, স্কুলে পাঠাতে হয়। আর হচ্ছে ওনার হাজব্যান্ডেও চাকরি করে, ওনার হাজব্যান্ড আবার অফিস থেকে লোক পাঠায় দুপুরে লাঞ্চ নেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে দেখো চারপাশে এত গরম ভাই, প্রচুর গরম। চট্টগ্রাম আসছি একটা দরকারে, না হয় এই সিজনটাতে আমি আসতামই না। দেখো মানে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ একদম গরম, প্রচুর গরম। আর তাছাড়া এমনভাবে বিল্ডিং উঠছে, বিল্ডিংয়ের আশেপাশে কোনো জায়গা নাই, মানে এই যে একটু বাতাস ঢুকবে ওরকমের কোনো মানে ফাঁকা নাই। তো হচ্ছে বন্ধুরা অলরেডি আমি রেডি হয়ে বের হয়ে গেছি। আপুটাকে বলছি যে তাড়াতাড়ি বের হও, তাছাড়া রোদ, প্রচুর রোদ। তো আমার মেয়েকে আমি আমার ভাইয়ের বউর কাছে রেখে দিছি, আর আমার ভাইজিরাও আছে। তো বলছি যে আম্মু একটু দরকারে যাচ্ছি, দূরের পথে যাওয়ার দরকার নেই, ঝামেলা আছে। তো হচ্ছে আমি এই যে আপুটাকে নিয়ে বের হইলাম। ওনার বাচ্চা আবার বায়না করে যে সিএনজি ছাড়া যাবে না। তো আমার ছেলেও বলতেছে যে আমি বাসে করে লোকাল বাসে যাব না, সিএনজি ছাড়া যাব না। তো কি করব, আর কিছু করার নাই। গোনা টাকা নিয়ে কি মানুষ পথে ঘাটে চলতে পারে নাকি, এরকমের একটা অবস্থা। তো হচ্ছে ভাবছিলাম যে লোকাল গাড়িতে যাব, কিছু টাকার অংশটা কম হবে, কিন্তু পরিস্থিতির কারণে কখনো লোকাল গাড়িতে আমি চড়ি নাই। তো এখন পরিস্থিতির কারণে চড়তে হয়, কিছু বলার নাই। তো হচ্ছে অলরেডি আমরা কিন্তু চলে যাচ্ছি। এই যে রোডগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আমার চেনা জায়গা রোড। তো হচ্ছে এটা হচ্ছে বন্দরের ভিতর দিয়ে কিন্তু ছোট রাস্তা দিয়ে যাওয়া হইতেছে, বড় রাস্তায় প্রচুর জ্যাম, এই কারণে হচ্ছে ভিতর থেকে যাচ্ছি। তো অলরেডি বন্ধুরা আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি। আর হচ্ছে এই যে দেখো আমি চলে আসছি এখানে। এখানে কিন্তু ভিতরে ক্যামেরা ধরা যায় না, ক্যামেরা ধরার নিয়ম নাই। বাহির থেকে না বলে দিছে যে আপনি বাহির থেকে ক্যামেরা করেন, কিন্তু ভিতরে ক্যামেরা ধরা যাবে না, তার জন্যই হচ্ছে ভিতরে ক্যামেরা নিতেছি না। তো চলো বন্ধুরা আমি কাজটা সেরে আসি। তো ওদের সাথে আমি কথা বলে আমি অলরেডি কাজটা সেরে চলে আসলাম। তো ওনারা আমি যে কাজের জন্য আসছি এই কাজটা তো হলোই না, উল্টো আমাকে বাঁশ ধরাই দিল। তো হচ্ছে এখানে আমাকে একটা ফর্ম দিছে, এই ফর্মটা আমাকে পূরণ করতে হবে। এই পূরণটা পূরণ করে ফর্মটা তারপরে হচ্ছে আমি যে স্থানে থাকি ফেনী জেলায়, ওইখান থেকে আমাকে এই ফর্মটা পূরণ করে নির্বাচন অফিসে জমা দিতে হবে। তাহলেই হচ্ছে ওনারা আমাকে ফোন করবে কাট হয়েছে কি না না হয়েছে। তো হচ্ছে বন্ধুরা কাজটা সেরে আমরা চলে যাচ্ছি। তো সামনে যে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আসলে এই জায়গাটা আমার অপরিচিত, তাই আমি জানতাম না। তো নিশ্চয়ই তোমাদের সাথে ওই যে দৃশ্যগুলো ক্যামেরা শেয়ার করতাম, কিন্তু আমার জানা ছিল না যে সামনে এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে। তো যাই হোক বন্ধুরা, ওইটা আমি শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। নেক্সট টাইমে কখনো এই এলাকায় আসলে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।